জানিস দোস্ত, এমন একটা জিনিস আছে, ও যেখানে যায় সেইখানে গেলেই ওর নাম চেঞ্জ হয়ে যায়।
বলিস কি, তাই নাকি? কি জিনিস?
যেমন মাথার চুল, চোখের ভুরু, মোচ, দাড়ি, বুকের কেশ।
ওরে হারামজাদা, আর নিচে নামিস না।
Bye bye, tata, good bye.
এখানে নুরেজাদের বাড়ি কোনটা?
আমি নুরেজা, এটা আমগরেই বাড়ি।
আপনি নুরেজা? না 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 না, আমার বিশ্বাস হচ্ছে না।
অবিশ্বাসের কি আছে, আমি নুরেজা।
কেমন যেন ঘোলা ঘোলা লাগছে আমার ব্যাপারটা, কেনই জানি বিশ্বাস হচ্ছে না আমার।
হ, ওই নুরোজা ওর বোন আমি।
উহুম, মানবো না।
ফেসবুক আইডি দা।
আপনার বিশ্বাস হইতেছে না? এই যে, এই যে দেখেন, এটা আমার ফেসবুক আইডি, এই যে।
তাহলে আপনি যদি নুরেজা হয়ে থাকেন, কিস্তি যে তুলেছেন, কিস্তি তোলার সময় তো খুব মিষ্টি মিষ্টি কথা বলেছেন, কিস্তির জন্য বারবার কল করি, কেন কল ধরেন না? হ্যাঁ, কিস্তি কে দেবে আপনার বাবা?
না না না, আমি নুরেজা না, এটা আমার ফেক আইডি, ফেক আইডি।
আচ্ছা দোস্ত, শীতে কেমনে গোসল করলে ঠান্ডা কম লাগবে?
তুই এক কাজ কর, শীত শুরু হওয়ার আগে একবার গোসল করবি, শীত শেষ হওয়ার পর আরেকবার গোসল করবি।
আর মাঝের 3 মাস কি করব?
আরে আমরা যে শ্যাম্পুর গন্ধওয়ালা পারফিউম ব্যবহার করি, ওইটা ব্যবহার করবি।
ও আচ্ছা।
Bye bye.
Payel, একটা প্রশ্ন ধরবো, যদি উত্তর দিতে পারো 1000 টাকা তোমার।
আচ্ছা ধরো।
আচ্ছা বলো তো, এই পৃথিবীতে সবচেয়ে ভয়ঙ্কর প্রাণী কোনটা?
1000 টাকার জন্য নিজের সংসারে অশান্তি করে কোনো লাভ নাই, তোমার মা তো আমার পেছনেই দাঁড়ানো।
চরম শিক্ষা দিছি।
আম্মা, এনার মিষ্টি খান।
বৌমা, তোমারে সকালবেলা হাই রে বকে বকলাম, তাও তুমি ভালোবাসে আমার নাকি মিষ্টি নিয়ে আইছো। বৌমা, তুমি আমার মাফ করে দিও।
আম্মা, আপনি সত্যি আমার কাছে মাফ চাইতেছেন?
হো বৌমা, মাফ চাইতেছি, দাও মিষ্টি।
না না না, ছাড়েন।
দাও, দাও, দাও,
ছাড়েন, ছাড়েন, ছাড়েন। এর মধ্যে ইন্দুর মারা বিষ দিছি। শরবত খান।
সেই স্বাদ হয়েছে। তোমার বাপের নাম কি?
শরবত খান।
মজা হয়েছে। তোমার বাপের নাম কি?
জি, শরবত খান।
ওই বেটি, তোর বাপের নাম জিজ্ঞেস করছি, শরবত খাইতে খাইতে তো আমার পেটটা বুঝা হয়ে গেছে।
আমার বাবার নামই শরবত খান।
ভাবি শোনো না।
হ্যাঁ বলো, শুনতেছি।
তোমাকে এখন আমি একটা কিস করব।
দেখো, তুমি যদি আমাকে কিস করো আমি কিন্তু চিল্লানি দিব।
চিল্লে কি হবে, আশেপাশে তো কেউ নাই।
আরে গাধা, তুই তোর কাজ কর, আমি কি ফর্মালিটিও দেখাবো না?
মোর লগে বাটপারি হরছ, মনে রাখিস তোরে পাগলা কুত্তায় কামড়াইবে।
কি আরে, কারে কিল্লাই এত বদদোয়া দেস?
আর কইস না, শালি প্রেম করছে, হার্ট দিয়ে দিছি, এখন আইফোন 13 চাই, এখন কি কিডনিও দিয়ে দেবো?
দি দে, তোর তো কুত্তার কিডনি।
Bye bye.
চাচি, তোমার বলে পুলিশে ধরছিল?
তোর জন্যই তো পুলিশে ধরছিল।
কে, আমি আবার কি করছি?
তুই আমার ভুল ইংরেজি শিখা দিছিস, আর সেই জন্য তো আমার পুলিশে ধরে নিয়ে গেছিল গা।
মানে?
তুই কেন আমার কইছিলি যদি কোনোদিন পুলিশে ধরে ইয়েস নো ওকে এই কথা কইবার কইছিলি। পুলিশ আমার জিজ্ঞাসা করছে তুই কি চুরি করছিস, আমি কইছি ইয়েস। কয় তোর সাথে কি কেউ আসলো, কইছি নো। পরে পুলিশ আমার কয় চল থানায়, আমি কইছি ওকে।
মা, আপনার মেয়ের আপনি ফেরত নেন, সারাদিন আমার সাথে ঝগড়া করে, আপনার মেয়ের বুদ্ধি শুদ্ধি কিচ্ছু নাই।
সেই জন্য তো আমার মেয়ে ভালো জামাই পা নাই।
দোস্ত, একটা বুদ্ধি দে তো।
হ্যাঁ বল, কিরকম বুদ্ধি চাস?
টাকা আছে 10,000, সামনে শীত, আগে বিয়ে করব নাকি আইফোন 13 কিনবো?
তুই বিয়েও করবি, ফোনও কিনবি, বাকি টাকা দিয়ে ভালো একটা পাগলের ডাক্তার দেখাবি।
Bye bye, tata, good bye, Gaya.
শোন, মেয়েরা হলো আল্লাহর নিয়ামত, তারা পারে না এমন কোনো কাজ নাই।
হ্যাঁ, মেয়েরা চাইলে শ্বশুর বাড়িকে জান্নাতে পরিণত করতে পারে।
তাই নাকি? কিভাবে?
বাপের বাড়ি যেয়ে।
তোরে জান্নাত না জাহান্নাম বানায় ছাড়বো।
Bye bye, tata, good bye.
কিরে দোস্ত, তোর গার্লফ্রেন্ডের খবর কি?
আরে ইয়ার, মেয়েদের পাল্লায় পড়াই যাবে না।
কেন, কোনো সমস্যা হয়েছে?
মেয়েরা পুরুষদেরকে দুর্বল করে দেয়।
প্রতিদিন কেন দেখা করবি, মাসে একবার দেখা করলেই হয়।
Bye bye, tata, good bye, Gaya.
Excuse me.
জি ভাইয়া, বলেন।
আপনি না অনেক কিউট।
তাই নাকি? Thank you.
আচ্ছা, আপনাকে পটায় I love you বলবো না I love you বলে পটাবো?
আপনাকে গালি দিয়ে থাপড়াবো না থাপড়ায় গালি দিব?